বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ডিম মেরেছে, আমরা দেখছি ডিম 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 মারা হয়েছে।
সালমান এফ রহমান ধরা পড়েছে, আপনার আনিসুল হক ধরা পড়েছে। আশা করি আজকে এবং আগামীকালকে আরো অনেক রাঘব বোয়ালের ধরা দেখতে পাবেন। তবে আমরা এই যে গণহত্যার যে মাস্টার মাইন্ড বা গণহত্যার মূল পরিকল্পনাকারী দেশদ্রোহী শেখ হাসিনা, যিনি শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে ভারতের সামরিক বাহিনীর হস্তক্ষেপ চেয়েছিলেন, কাজে এই দেশদ্রোহী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মাধ্যমে তার শাস্তি কার্যকর করার আমরা দাবি জানিয়েছি। এবং শেখ হাসিনার সহযোগীদের মধ্যে অন্যতম ছিল obaidul quader. অনতিবিলম্বে obaidul quader সহ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, যারা দেশে আছে লুকায়িত পালায়িত শামীম ওসমান সহ তাদেরকে আমরা গ্রেপ্তারের দাবি জানিয়েছি। শেখ হাসিনা দেশ থেকে জান নিয়ে পালাইছে, এখন তিনি দিল্লি বসে উস্কানি দিচ্ছেন তার নেতাকর্মীদেরকে, নৈরাজ্য তৈরি করার কথা বলছেন। এইখান থেকে আবার দুই একজনে কথাবার্তা বলতেছে, বরগুনার একজন কিন্তু অলরেডি কট। কাজী এই যে যারা আস্ফালন দেখাচ্ছে, গোপালগঞ্জ থেকে খবর থাকবে না কারো। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা বাহিনীকে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে হবে, বিশেষ করে পুলিশি ব্যবস্থাকে ফাংশন করতে হবে। পুলিশ যেভাবে রুট লেভেলে প্রতিষ্ঠান হিসেবে ছড়িয়ে আছে, পুলিশ যদি ফাংশন না হয় তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হবে না। পুলিশ সহ সমগ্র প্রশাসনে গত 15 বছরে সরকার যেভাবে দলীয়করণ করেছে, তাতে কিন্তু তাদের মতের বাইরে খুব কম লোক এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে আছে। তাহলে রাতারাতি তো সব পরিবর্তন সম্ভব নয়। কাজে আমরা বলেছি যে এই প্রতিষ্ঠান সমূহে যাদের দেশপ্রেম আছে, সততা আছে, পেশাদারিত্ব আছে, তাদেরকে দিয়ে তাদের মধ্য থেকে অনতিবিলম্বে 64 জেলায় নতুন পুলিশ সুপার, থানা উপজেলায় নতুন ওসি দিয়ে এবং যে সমস্ত জায়গাগুলো ঝুঁকিপূর্ণ সেখানে পুলিশের সাথে সামরিক বাহিনীকে দিয়েও প্রথমত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা গণ অধিকার পরিষদ সহ সমস্ত রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন, আন্দোলনকারী বিপ্লবী ছাত্র জনতার সহযোগিতা চেয়েছেন এবং আমাদেরকে আপনাদের কাছে এই আপিলটা পৌঁছে দেওয়ার জন্য বলেছেন। তো আমরা আশ্বস্ত করেছি যে সমস্ত রাজনৈতিক দলই দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিতে সহযোগিতা করবে। আপনারা গতকালকে রাতে দেখেছেন সালমান এফ রহমান, ব্যাংক লুটেরা, শেয়ার বাজার লুটেরা, সমস্ত বিশেষ করে অনেকগুলো কেলেঙ্কারিতে তিনি কিন্তু জড়িত আছেন। কাজেই তাদের মতো ব্যক্তিদেরকে এমন মামলা দেয়া যাবে না যে জামিন পেয়ে আবার বের হয়ে যায়। সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে মামলা দিতে হবে এবং এদের পাশাপাশি আরো বেশ কিছু রাঘব বোয়ালরা ধরা পড়বে। তবে দেশের ইকোনমিকে গতিশীল করার জন্য, গতিশীল রাখার জন্য মানুষের কর্মসংস্থান ঠিক রাখার জন্য। এই মুহূর্তে যদি বড় বড় ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করা হয় কিংবা ধরেন খুব দ্রুত সময়ের মধ্যে যদি তাদের প্রতিষ্ঠানে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে না আনতে সহযোগিতা করা না হয়, তাহলে কিন্তু দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। কাজে আমরা বলেছি, যারা সুস্পষ্ট অর্থ পাচার, দুর্নীতি, লুটপাট এর সাথে জড়িত, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু ভালো ব্যবসায়ীরা যেন হয়রানির শিকার না হয়, ভালো ব্যবসায়ীদেরকে সহযোগিতা করতে হবে দেশের ইকোনমি আপনার ঠিক রাখার জন্য। প্রবাসী সহযোদ্ধাদের জন্য প্রবাসীদেরকে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশের এখন রেমিটেন্স শক্তিশালী করতে হবে, কারণ এখন ইকোনমি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দুটো খুব বড় চ্যালেঞ্জ। সালমান এফ রহমান ধরা পড়েছে, আপনার আনিসুল হক ধরা পড়েছে। আশা করি আজকে এবং আগামীকালকে আরো অনেক রাঘব বোয়ালের ধরা দেখতে পাবেন। তবে আমরা এই যে গণহত্যার যে মাস্টার মাইন্ড বা গণহত্যার মূল পরিকল্পনাকারী দেশদ্রোহী শেখ হাসিনা, যিনি শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে ভারতের সামরিক বাহিনীর হস্তক্ষেপ চেয়েছিলেন, কাজে এই দেশদ্রোহী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মাধ্যমে তার শাস্তি কার্যকর করার আমরা দাবি জানিয়েছি। এবং শেখ হাসিনার সহযোগীদের মধ্যে অন্যতম ছিল obaidul quader. অনতিবিলম্বে obaidul quader সহ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, যারা দেশে আছে লুকায়িত পালায়িত শামীম ওসমান সহ তাদেরকে আমরা গ্রেপ্তারের দাবি জানিয়েছি। তারা কাজ করছে, আশা করি খুব অল্প সময়ের মধ্যেই অনেকে গ্রেপ্তার হবে। এখন ওই যে একটা কথা আপনার প্রচলিত আছে যে হাতি ঘোড়া গেল জল, মশা বলে কত জল, এরকম একটা কথা আছে না?
গেল।
তো এখন দেখেন awami league এর প্রধান শেখ হাসিনা দেশ থেকে জান নিয়ে পালাইছে। এখন তিনি দিল্লি বসে উস্কানি দিচ্ছেন তার নেতাকর্মীদেরকে, নৈরাজ্য তৈরি করার কথা বলছেন। এইখান থেকে আবার দুই একজনে কথাবার্তা বলতেছে, বরগুনার একজন কিন্তু অলরেডি কট। তো কাজেই এই যে যারা আস্ফালন দেখাচ্ছে, গোপালগঞ্জ থেকে খবর থাকবে না কারো। কিন্তু আমরা পরিষ্কারভাবেই জানিয়েছি যে এই নৈরাজ্যকারীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই যে ছাত্রলীগ, যুবলীগ, awami league সহ সারা দেশে যারা এই ছাত্র জনতার আন্দোলনে বন্দুক উঁচিয়ে গুলি করেছে, ভিডিও ফুটেজ আছে, তাদেরকে ধরতে হবে, কারণ নাহলে এরাই নৈরাজ্যটা করবে। এবং তারা আশ্বস্ত করেছে তারা কাজ করবে। সাংবাদিক, নাগরিক সমাজ, রাজনৈতিক দল এদের তালিকা করার জন্য আমাদের সহযোগিতা চেয়েছে। কাজে আপনাদের এলাকায় যেখানে মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, সেখানে কারা বাধা দিয়েছে, কারা হামলা চালিয়েছে, এই সমস্ত সন্ত্রাসীদের তালিকা করা হবে এবং তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এবং পরিষ্কারভাবে আমরা একটা কথা বলি যে বাংলাদেশের মাটিতে awami league তার রাজনীতি করার বৈধতা হারিয়েছে, জনগণের উপর হত্যাযজ্ঞ চালিয়ে।
জড়িত। যদি আপনাদের কাছে তথ্য থাকে, আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, সেই তথ্যগুলো গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তরে আপনারা জমা দেন। আমাদের মোবাইল নাম্বার আপনাদের কাছে রয়েছে, আপনারা কেন্দ্রীয় দপ্তরে জমা দেন। আমরা সেই সকল গুন্ডাদেরকে ধরতে আমরা স্বরাষ্ট্র প্রধান সহযোগিতা করব, তিনি বলেছেন তাকে সহযোগিতা করার জন্য। গণ অধিকার পরিষদের আমরা অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। আমাদেরকে জানানো হয়েছে এই সন্ত্রাসীদেরকে ধরানোর জন্য 2-3 দিনের মধ্যেই চিরুনি অভিযান পরিচালনা করা হবে, এটা আমরা দাবি জানিয়েছিলাম। এবং তিনি বলেছেন যে আপনাদের এই দাবিগুলো যৌক্তিক, প্রত্যেকটা দাবি তিনি বাস্তবায়ন করবেন। আর একটি বিষয় যেটি সর্বশেষ বলতে চাই, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছিলেন এবং আরো কয়েকজন যে ধরনের বক্তব্য দিয়েছেন যে নতুন নেতৃত্বে আসবে, পুরাতনরা বাদ, এই ধরনের বক্তব্য এসেছে, আমরা সে বিষয়ে প্রশ্ন করেছি এবং রাজনৈতিক দলগুলো যে বিক্ষুব্ধ হয়েছে আমরা সে বিষয়েও জানিয়েছি।
এইগুলো
তিনি বলেছেন যে ভুলবশত হয়তো বক্তব্য আসতে পারে, মিডিয়াতে বিকৃত হতে পারে, এই জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন।
সে বলে নাই এই।
এবং একই সাথে আপনারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটি বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের বিষয়ে তিনি যে বক্তব্য দিয়েছিলেন, তিনি বলেছেন যে এই বিষয়টি আসলে আমি ওইভাবে বলিনি, আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আমি উত্তর দিয়েছি, সেখানে বক্তব্য কাটছাট করা হয়েছে। তারপরেও জনমনে যেহেতু বিভ্রান্তি ছড়িয়েছে, তিনি আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন এবং আমাদেরকে জানিয়েছেন দেশবাসীকে এটি জানানোর জন্য দেশের প্রয়োজনে জনগণের সাথে এই বিপ্লবী ছাত্র জনতা যেটি চাই স্বরাষ্ট্র উপদেষ্টা সেটি করতে প্রস্তুত রয়েছে। আমরা সর্বশেষ যেটি বলবো, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে তারা বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম চালাবে। গণহত্যার পরে কোনো দল কোনোভাবেই তার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারে না। সুতরাং আগামীকাল awami league রাজপথে নামতে পারবে না, একজন আওয়ামী লীগকেও রাজপথে আমরা দেখতে চাই না। এ কারণে বিপ্লবী ছাত্র জনতাকে বলবো, আগামীকাল প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা স্কুল কলেজের সামনে আপনারা আগে যেভাবে অংশ নিয়েছিলেন সেইভাবে আপনারা প্রস্তুত থাকবেন। আওয়ামী লীগের রাজনীতি জনগণের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হলো এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা দৃঢ় বিশ্বাস করি অনতিবিলম্বে এই গুন্ডা লীগের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে নিষিদ্ধ করা হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা যারা আজকে এসেছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে বলবো গণ অধিকার পরিষদের সাথে থাকুন। আমরা এইভাবে আপনাদের দাবিগুলো নিয়ে আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করব, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা সাক্ষাৎ করব। ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে আগামীতে যাতে যোগ্য নেতৃত্ব জাতীয় সংসদে যায়, আগামীতে যাতে জনগণের যোগ্য প্রতিনিধি সংসদে যায়, সেজন্য গণ অধিকার পরিষদ কাজ করে যাচ্ছে। গণ অধিকার পরিষদের পাশে থাকুন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা আমাদের জায়গা থেকে যে সংগ্রাম শুরু করেছি, যতক্ষণ না পর্যন্ত এই রাষ্ট্রের সংস্কার হয়, এই সংগ্রাম ধারাবাহিকভাবে চলতে থাকবে। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে vp nur বক্তব্য দেবেন।
না, একই এক বলে দাও, একটু মূল 2 মিনিট বলে দাও।
হ্যাঁ।